আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা আমার একটি কাস্টমাইজ প্রজেক্ট। তো এটাতে আসলে কি কি থাকবে বা কি কি আছে, তো এটা হলো যাদের ওয়াইফাই বিজনেস আছে, অর্থাৎ আপনাদের ওয়াইফাই বিজনেস আছে, আপনারা আলাদা সফটওয়্যার ইউজ করেন, বাট আপনাদের ডেটাগুলো আলাদাভাবে রাখার জন্য আপনারা কিছু ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি এই ফরম্যাটটি তৈরি করা। তো এটাতে কি কি আছে, এটাতে হলো আপনারা যে সকল আইডি থেকে আপনাদের কালেকশন হচ্ছে প্রতিদিন, আপনার আইডি ওয়াইজ আপনারা কালেকশন করতে পারবেন, এবং কতগুলো নিউ আইডি হচ্ছে প্রতি মাসে বা প্রতিদিন, অথবা কোন ডেটে হচ্ছে, কতগুলো আইডি ডিসেবল হচ্ছে, ঠিক আছে, কতগুলো কালেকশন আপনি করতেছেন, ঠিক আছে, ডেইলি, এগুলো আপনারা অ্যাড করতে পারবেন ইনকাম সোর্স হিসাবে, এবং ওই টাকার থেকে আপনার ইনকাম হবে। এবং আপনি রিপোর্ট পাবেন আপনার পার ডে বা প্রতি মাসে আপনার কতগুলো নিউ আইডি যোগ হলো, কতগুলো আইডি ডিসেবল হলো, এটাও আপনি একটা হিসাব রাখতে পারবেন। তো এটা গেল আসলে ইনকাম, আমার এখান থেকে টাকাটা ইনকাম হবে। এবং এক্সপেন্সের ক্ষেত্রে আপনি বিভিন্ন পার্টিকুলার ওয়াইজ খরচগুলো দেখাতে পারবেন, বিভিন্ন পার্টিকুলার ওয়াইজ আপনি এক্সপেন্স ইনভয়েস থেকে এক্সপেন্সগুলো এন্ট্রি করতে পারবেন। এবং এছাড়াও আপনি পারচেস করতে পারবেন, অর্থাৎ আপনার ওয়াইফাই সংযোগের জন্য যে সকল প্রোডাক্ট আপনার লেগে থাকে, যেমন আপনার বিভিন্ন কেবল হইতে পারে, রাউটার, অনু, এই জাতীয় যে সকল সামগ্রী আছে, তো এই সকল প্রোডাক্ট আপনি পারচেস করবেন। পারচেস করলে ওগুলো একটা স্টকে উঠবে, এবং যার কাছ থেকে কিনতেছেন অর্থাৎ সাপ্লায়ার, সাপ্লায়ারদের সাথেও একটা লেজার হিসাব থাকবে, অটোমেটিকলি তৈরি হয়ে যাবে যে ওনার কাছে কত টাকার মাল কিনলেন, কত টাকা বিল পেড করেছেন, কত টাকা ডিউ আছে, এই হিসাবটাও আপনার এখান থেকে পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনারা যে সকল প্রোডাক্ট আপনার বিভিন্ন জোনে ইস্যু হয়ে যাচ্ছে, এই সকল প্রোডাক্ট আপনি চাইলে কিন্তু ইস্যুও দেখাইতে পারবেন। তাহলে আপনার নিড যে প্রোডাক্টগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনার একটা রিপোর্ট পেয়ে যাবেন। এবং ক্যাশ বুক থাকবে, যেখান থেকে আপনার সকল ক্যাশ রিপোর্টটা অটোমেটিকলি পেয়ে যাবেন ডেট টু ডেট, ঠিক আছে। তো এটা আসলে আমাদের কিভাবে ইউজ করতে হবে, তো প্রথমে আসি আমার ইনকামে। তো ইনকামের জন্য এটা হলো দেখেন মেনু বারের বাম পাশে কালেকশন আর ইনকাম। তো এখান থেকে আমি ইনকাম শিটে চলে গেলাম। ইনকাম শিটে এসে এটা হলো ইনকামের হেডার, যেমন এখানে ডেট আছে, day, month, type, I D number, ঠিক আছে। এটা আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি কিভাবে আপনারা এন্ট্রি করবেন। তো আমি প্রথমে ডেটের ঘরে এসে ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে। এখান থেকে আমি ডেট দিচ্ছি, সাপোজ আমি দিচ্ছি পাঁচ তারিখ, ঠিক আছে। পাঁচ তারিখ দেওয়ার সাথে সাথে এই পাঁচ তারিখ আপনার কোন ডে ছিল, কোন মাসে ছিল, এটা অটোমেটিকলি চলে আসবে। এটা আপনাকে লেখার প্রয়োজন নেই, এটা অটোমেটিকলি চলে আসবে। এখন আসি টাইপে। তো টাইপ দিচ্ছি আমি নিউ আইডি, ঠিক আছে। তো পাঁচ তারিখে আমার নিউ আইডি, আইডি নাম্বার আপনি চাইলে লিখতে পারেন, অথবা আপনার ধরেন পাঁচটা আইডি হচ্ছে, আপনি চাইলে কিন্তু আইডি কোয়ান্টিটিও লিখতে পারেন। ধরুন আমার এই তারিখে পাঁচ তারিখে আমার পাঁচটা নতুন সংযোগ দিয়েছি, ঠিক আছে। তো আপনি চাইলে কিন্তু স্পেসিফিক আইডি নাম্বারও লিখে দিতে পারেন, কমা দিয়ে দিয়ে আপনি আইডি যাতে একটা হিসাব বা হিস্টোরি থাকে আপনার। তো কালেকশন রেট, এই যে পাঁচটা আইডি আপনি দিয়েছেন নতুন সংযোগ, এটা কত করে রেট আসলে? তো এটা ধরুন আপনার পাঁচশো টাকা প্রাইজের, তো পাঁচশো টাকা প্রাইজের টোটাল অ্যামাউন্ট পঁচিশশো টাকা। যেহেতু নিউ আইডি, এটা তো আপনি এই মাসের কালেকশনটা নিয়েই নিচ্ছেন, অর্থাৎ যখন আমি নিউ আইডি সিলেক্ট করব, এখানে তিনটা টাইপ আছে, new I D, collection, disable I D. যদি কিনা আপনি নিউ আইডি সিলেক্ট করেন তাহলে এই টাকাটাও কালেকশন হিসাবে দেখাবে, অর্থাৎ আপনার ইনকাম সোর্স হিসাবে বা ইনকাম হয়ে যাবে, অটোমেটিক আপনার ক্যাশ ইন হবে। যদি কিনা আপনি কালেকশন দেন, অর্থাৎ যে সকল আইডি অলরেডি আছে আপনার সেখান থেকে টাকা কালেকশন করতেছেন, এটা দিলেও আপনার ইনকাম ইন হবে, ঠিক আছে। আর ডিসেবল আইডি, এটা হলো আপনার হিসাব রাখার জন্য কয়টা আইডি ডিসেবল হচ্ছে, বাট এটা কিন্তু আপনার হিসাবে যাবে না এবং অ্যামাউন্টও কোনো প্লাস মাইনাস হবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি নিউ আইডি দিলাম প্রথমে, ধরুন পাঁচ কোয়ান্টিটি পাঁচশো টাকা রেটে। রিসিভ মেথড, এই পাঁচটা আইডি আমি কোন মেথড থেকে টাকাটা রিসিভ করছি আপনি তাহলে লিখতে পারেন, কে রিসিভ করছে, তার রিমার্কস থাকলে এটাও আপনি লিখতে পারবেন এখানে। আচ্ছা, দেন আমি পাঁচ তারিখেই আবার ডাবল ক্লিক করলাম, এখান থেকে পাঁচ তারিখে আবার পাঁচ তারিখে ধরুন আবার নিউ আইডি, এটার কোয়ান্টিটি হলো তিনটা, তিনটা কোয়ান্টিটি, এটার প্রাইস হলো আপনার আটশো টাকা রেটের, আটশো টাকা রেটের তিনটা আইডি চব্বিশশো টাকা। এইটা আপনি গ্রহণ করেছেন হলো ধরেন আপনার পস সিস্টেমে আপনি টাকাটা রিসিভ করেছেন, আপনি এভাবে এন্ট্রি করতে পারবেন। আবার আসি ছয় তারিখে, ছয় তারিখে এসে আমি এখান থেকে কালেকশন, অর্থাৎ প্রিভিয়াসলি আমার যে সকল আইডি দেওয়া আছে সেই সকল আইডি থেকে কালেকশন করেছে আমার স্টাফরা, ঠিক আছে। তো কালেকশন করেছে কয়টা, আমার ধরুন দশটা আইডি থেকে কালেকশন হয়েছে, দশটা আইডি থেকে পাঁচশো টাকা করে কালেকশন হয়েছে, তো পাঁচ হাজার টাকা। এটা কোন মেথডে আমার কালেকশন হয়েছে, এটা ধরুন ক্যাশে কালেকশন হয়েছে। আপনার যদি ইন্ডিভিজুয়ালি মেথডে কালেকশন হয় তাহলে আপনি কোয়ান্টিটি কমিয়ে রেট লিখে আলাদা আলাদা আপনি স্পেসিফিক লিখতে পারবেন। তো আমি আবার দিলাম ধরুন ছয় তারিখে, ছয় তারিখে আমার আবার নিউ আইডি, একটা নিউ আইডি হয়েছে, যেটা হলো পাঁচশো টাকা রেটে, ঠিক আছে, পাঁচশো টাকা রেটে আমি দিলাম। তো এটাও ধরুন আমার বিকাশে টাকাটা আসছে। আবার ধরুন ছয় তারিখে এসে, ছয় তারিখে এসে আপনার ডিজেবল হয়েছে, ডিজেবল হয়েছে দুইটা আইডি, এটা কত টাকা রেটেড আইডি ডিজেবল হয়েছে, পাঁচশো টাকা রেটেড আইডি ডিজেবল হয়েছে। তো এটার তো কোনো মেথড দেওয়ার প্রয়োজন নাই, কেন ডিজেবল হইলো কি পারপাস, আপনি চাইলে এখানে রিমার্কসে লিখে রাখতে পারবেন। তো এখানে ধরুন আমি সাত তারিখ দিলাম, সাত তারিখে এসে আমি আবার কালেকশন করলাম, কালেকশন কালেকশন করতেছি হলো ষাটটা আইডি থেকে, এটা হলো পাঁচশো টাকা রেটের, টোটাল অ্যামাউন্টটা কালেকশন হয়েছে হলো ক্যাশে। দেন আমি এখানে সাত তারিখ দিলাম, সাত তারিখে এসে আমি এখানে দেখাচ্ছি কালেকশন, কালেকশন হয়েছে হলো তিনটা আইডি থেকে কালেকশন হয়েছে, এই অ্যামাউন্ট কত, ছয়শো টাকা করে কালেকশন হয়েছে, এটা আমার বিকাশে কালেকশন হয়েছে। তারপর আমি এখানে দিলাম আট তারিখ, আট তারিখে এসে আমার আবার কালেকশন হয়েছে, কালেকশন হয়েছে হলো ছয়টা আইডি থেকে, এটা পাঁচশো টাকা রেটের। তো এটা আমার কালেকশন হয়েছে হলো ধরুন বিকাশ পেতে। তারপরে আমি এখানে দিলাম নয় তারিখ, নয় তারিখে এসে আমার কিছু আইডি ডিজেবল হয়েছে, ধরুন আমার পাঁচটা আইডি ডিজেবল হয়েছে, এটা হলো ছয়শো টাকা রেটের পাঁচটা আইডি ডিজেবল হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে আমি দিলাম ধরুন দশ তারিখে, দশ তারিখে এসে আমার আবার কালেকশন হয়েছে তিনটা আইডি থেকে পাঁচশো টাকা রেটে আমার কালেকশন হয়েছে। তো এটা আমি রিসিভ করছি হলো ব্যাংকে। আবার আমি এখানে দশ তারিখে এসে দিলাম কালেকশন বা নিউ আইডি, দশ তারিখে এসে আমার নিউ আইডি হয়েছে আরও ধরুন আটটা নিউ আইডি হয়েছে, পাঁচশো টাকা রেটের আটটা নিউ আইডি হয়েছে, ঠিক আছে, পাঁচশো টাকা রেটের। এই টাকাটা আমি গ্রহণ করছি পজে। আমি এখানে আসি এগারো তারিখে, এগারো তারিখে এসে এগারো তারিখে এসে আমি এখান থেকে দিচ্ছি ধরুন ডিজেবল হয়েছে, ডিজেবল হয়েছে দুইটা আইডি ডিজেবল হয়েছে, দুইটা ডিজেবল হয়েছে ছয়শো টাকা রেটে, ঠিক আছে। এখান থেকে আমি চাইলে দিতে পারবো। এখানে এসে আমি দিলাম বারো তারিখে, বারো তারিখে এসে এখান থেকে আমি কালেকশন দেখাচ্ছি, ধরুন পাঁচটা আইডি থেকে আমার কালেকশন হয়েছে, কত টাকা রেটে কালেকশন হয়েছে, পাঁচশো টাকা রেটে কালেকশন হয়েছে। আমি এইটা দিচ্ছি হলো উপায়তে। তো এইভাবে জাস্ট আমাদের কালেকশন ডিজেবল এবং নিউ আইডি করতে পারবো, ঠিক আছে। তো আমি এখানে আজকের ডেটে দিচ্ছি ধরুন চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে আমি এখান থেকে নিউ আইডি হয়েছে আমার হলো ছয়টা, পাঁচশো টাকা রেটে ছয়টা আইডি কালেকশন হয়েছে, পজে আমার কালেকশন দেখাইছি। আবার চোদ্দ তারিখে এসে এখান থেকে আমার কালেকশন হয়েছে তিনটা আইডি থেকে ছয়শো টাকা দরে, এই টাকাটা আমি ব্যাংকে নিছি। আবার চোদ্দ তারিখে এসে আমার ডিজেবল হয়েছে, ডিজেবল হয়েছে হলো দুইটা আইডি, দুইটা আইডি পাঁচশো টাকা দরের আইডি ডিজেবল হয়েছে। এইভাবে আপনি এন্ট্রিগুলো করবেন। তো এখানে দেখেন এইগুলো দেওয়ার সাথে সাথে এখানে টুডে, এটা হলো টুডে নিউ আইডি, অর্থাৎ আজকের ডেটে আমার টোটাল কয়টা আইডি নিউ সংযোগ হয়েছে আপনি এখানে দেখতে পারবেন। আজকের ডেটে আপনার কয়টা আইডি ডিজেবল হয়েছে, শুধুমাত্র টুডে আজকের ডেট, ঠিক আছে। ডেটটা কোনটা, ডেটটা হলো এইটা, এখানে দেখা যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি দিলাম টুডে কালেকশন আইডি, এখানে কয়টা আইডি আমার কালেকশন হয়েছে আজকের ডেটে কালেকশন হয়েছে কয়টা আইডি থেকে এখানে দেখবেন। এবার নিউ প্লাস কালেকশন, অর্থাৎ আজকের ডেটে আমার নিউ থেকে তো কালেকশন হয়েছেই এবং আদার্স কালেকশন হয়েছে ছয় আর তিন নয়, এই নয়টা একসাথে এখানে দেখতে পাচ্ছেন। তো টোটাল এই নয়টা আইডি থেকে আমার টোটাল কালেকশন হয়েছে আটত্রিশশো টাকা এবং টোটাল কালেকশন অর্থাৎ এ যাবৎকাল প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার টোটাল কালেকশন হয়েছে কত টাকা, এটাও আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আসলে আমাদের ইনকাম এন্ট্রিগুলো দিয়ে দিতে হবে, ইনকাম এন্ট্রিগুলো দিয়ে দিতে হবে। তো এটা আমি এখান থেকে এন্ট্রিগুলো দিয়ে দিলাম। এন্ট্রিগুলো দেওয়ার পরে এখান থেকে আমি এখন চলে যাচ্ছি হলো ধরুন আমি যদি এখন এখান থেকে ক্যাশবুকে যাই, ক্যাশবুকে এসে দেখেন এখানে কিন্তু স্টেটমেন্টে পেয়ে যাবেন। অর্থাৎ আমি এখানে কোন ডেট থেকে এন্ট্রি দিয়েছি, আমি এন্ট্রি দিয়েছি হলো পাঁচ আগস্ট থেকে। দেখেন পাঁচ আগস্টে আমার টোটাল কালেকশন হয়েছে চার হাজার নয়শো টাকা, ব্যালেন্স ছিল চার হাজার নয়শো টাকা। ছয় আগস্টে এসে পাঁচশো টাকা কালেকশন হয়েছে, ব্যালেন্স পাঁচ হাজার চারশো টাকা চলে এসছে। তো তারপরে ডেটে এরকম পর্যায়ক্রমে আপনার যে যে ডেটে যত টাকা ইনকাম আসতেছে এগুলো কিন্তু ব্যালেন্স শিটে অটোমেটিকলি যোগ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা হলো, এখন আমি ধরুন কিছু প্রোডাক্ট পারচেস করব, ঠিক আছে। আমার এখন ব্যালেন্স আছে বারো হাজার চারশো টাকা আমার ব্যালেন্স আছে, ঠিক আছে। তো আমি টাকাটা একটু বাড়ায় নিই, তাহলে হয়তো বোঝাতে সমস্যা ই হবে, অথবা দরকার নেই, আমি এভাবে আপনাদেরকে দেখাই। এখানে পারচেসে গেলাম, তো পারচেস করব কার থেকে, সাপ্লায়ার থেকে। তো সাপ্লায়ারদের লিস্টটা আমাদেরকে আগে করে আসতে হবে। সাপ্লায়ারের জন্য সাপ্লায়ার একটা আলাদা শিট, এখানে এসে সাপ্লায়ারদের নেম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট এই তিনটা জায়গায় আমাদের লিখতে হবে, ঠিক আছে। বাদ বাকি যা আছে সব অটোমেটিকলি আসবে। তো আমি এখন পারচেসে চলে যাচ্ছি। পারচেসে এসে এখান থেকে আমি সাপ্লায়ারকে সিলেক্ট করলাম। তো সাপ্লায়ার অন সিলেক্ট করলে সাপ্লায়ারের ডিটেইলটা চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে ইনভয়েসে যদি কোনো রেফারেন্স থাকে আমি চাইলে ইনভয়েসের রেফারেন্স নাম্বার হিসাবে লিখতে পারবো। অর্থাৎ আপনি যে বিলটা নিচ্ছেন বা বিলটা করতেছেন বা পারচেস করতেছেন, এই পারচেসের আপনার যে invoice number, actual invoice number, এই ইনভয়েস নাম্বারটা কিন্তু অটোমেটিকলি আসবে, অটোমেটিকলি জেনারেট হবে, এক দুই তিন এভাবে যাবে। আর এখানে আপনি রেফারেন্স হিসাবে ধরুন ওইটা হলো দুইশো দুই নাম্বার বা দুইশো বিশ নাম্বার ইনভয়েস ছিল যে সাপ্লায়ার তার, তো সেটা আপনি রেফারেন্সে লিখে রাখতে পারবেন। ডেটটা ডাবল ক্লিক করলে এখান থেকে ডেটটা আপনি দিবেন। ধরুন আমি এখানে ডেট দিলাম চোদ্দ তারিখ। তো এখান থেকে আমি আইটেম সিলেক্ট করলাম, ধরেন এই আইটেমটা পারচেস করতেছি, অপটিক্যাল ফাইবার এই প্রোডাক্টটা পারচেস করতেছি। দেন আমি এখান থেকে পারচেস করতেছি হলো ধরুন এখান থেকে অনু পারচেস করতেছি। এইভাবে আপনাদের পারচেস করতে হবে কত কোয়ান্টিটি করে। এটা আপনি একশো মিটার পারচেস করতেছেন, এটা আপনি একশো মিটার পারচেস করতেছেন, অনু দশটা পারচেস করতেছেন। এটার রেট কত, এটার পার মিটারের রেট হলো ধরুন আপনার পঞ্চাশ টাকা করে, এটার পার মিটারের রেট হলো আপনার তিরিশ টাকা করে, ঠিক আছে। এখান থেকে আপনি ধরুন এটা আপনি আটশো টাকা করে কিনতেছেন, ঠিক আছে। টোটাল অ্যামাউন্ট দেখেন কত, ষোলো হাজার টাকা। এখন দেখেন এখানে পরিমাণটা আমি আর কমায় দিই চার হাজার টাকা। তাহলে দেখেন আমার এই যে বারো হাজার টাকা টোটাল আসতেছে। যদি আপনাকে সাপ্লায়ার কোনো ইয়ে করে ডিসকাউন্ট দেয়, আপনি চাইলে ডিসকাউন্টে করে টাকাটা লিখতে পারেন, না দিলে জিরো করে দিতে পারেন। তো এখান থেকে পেমেন্ট, এই বারো হাজার টাকার ভিতর থেকে আপনি সাপ্লায়ারকে কয় টাকা পেমেন্ট করতেছেন। ধরুন সাপ্লায়ারকে আপনি আজকে পাঁচ হাজার টাকা পেমেন্ট করতেছেন, কোন মেথডটাকে দিচ্ছেন মেথডটা এখান থেকে সিলেক্ট করে দেন। আমি ক্যাশে পেমেন্ট করতেছি, আমার কারেন্ট ডিউ থাকতেছে সাপ্লায়ারের কাছে সাত হাজার টাকা। তো আপনার ইনভয়েস রেডি। এখন যদি আপনি প্রিন্ট করে রাখতে চান, আপনি চাইলে প্রিন্টে ক্লিক করলে ইনভয়েস সিলেক্ট হবে। এখান থেকে কন্ট্রোল পি দিবেন অথবা প্রিন্টে সেট আপ করে কারেন্ট শিটকে সিলেক্টেড সেল করে দিবেন। পোর্টাল মোডে যে লেটারকে আপনি এ ফোর করতে পারেন, এখান থেকে ফিট টু উইট করে দিলেই হবে, তাহলে ইনভয়েসটা রেডি হয়ে যাবে। আপনি চাইলে এইভাবে প্রিন্ট করে রাখতে পারেন। ওকে, তো পরবর্তীতেও কিন্তু ইনভয়েস এই নাম্বার দিয়ে সার্চ করে বের করতে পারবেন এবং তখনও চাইলে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আমার হয়ে গেল। এখন আমি এটাকে সেভ করে রাখবো। দেখেন এগুলো সব কোয়ান্টিটি জিরো, ঠিক আছে, জিরো কোয়ান্টিটি আপনার প্রেজেন্ট স্টকে আছে। আপনি এখন এটাকে যদি সেভ করে দেন তাহলে প্রোডাক্টগুলো অটোমেটিকলি স্টকে ইন হয়ে যাবে, অটোমেটিকলি প্রোডাক্টগুলো স্টকে ইন হয়ে যাবে এবং অ্যাভারেজ পারচেস প্রাইসও এখানে অটোমেটিকলি চলে আসবে পরবর্তী ইসের জন্য। আমি যদি স্টকে যাই, দেখেন এই প্রোডাক্টগুলো আমার কত কোয়ান্টিটি করে এটা পারচেস হয়েছে, অটোমেটিকলি চলে আসবে। আমি যদি পরবর্তীতে আবার পারচেস করতে যাই ওই সাপ্লায়ারের কাছ থেকে, ওই সাপ্লায়ারের যে প্রিভিয়াস অ্যামাউন্ট এটা কিন্তু ইনভয়েস অটোমেটিকলি শো হয়ে যাবে। দেখেন সাত হাজার টাকা ওনার ডিউ ছিল প্রিভিয়াসলি। আমি যদি বর্তমানে ওনার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনি, ধরেন এই প্রোডাক্টটা আমি কিনতেছি আর হলো আমি এই প্রোডাক্টটা কিনতেছি, এটা কোয়ান্টিটি দশটা, এটা কোয়ান্টিটি দশটা, এটার রেট হলো পঞ্চাশ টাকা করে, এটার রেট হলো ষাট টাকা করে, তো টোটাল এগারোশো টাকা। তো এই টাকার ভিতর থেকে আমি আর প্রিভিয়াস ছিল হলো ওনার সাত হাজার টাকা, সব মিলে আট হাজার একশো টাকা বিল হয়েছে। আপনি ওনাকে তিন হাজার টাকা পেমেন্ট করতেছেন, তিন হাজার টাকা পেমেন্ট করতেছেন। এখানে ডেটটা দিয়ে দিবেন, ঠিক আছে, রেফারেন্স নাম্বার কোনো ইনভয়েস থাকলে সেটা দিতে পারেন। তো এখান থেকে টোটাল ইনওয়ার্ডে কনভার্ট হয়ে যাবে। এটা কোন মেথড থেকে আপনি পেমেন্টটা করতেছেন আপনি সিলেক্ট করে দিবেন। দিয়ে এটাকে আমি সেভ করে দিলাম। সেভ করলে অটোমেটিকলি প্রোডাক্টটা স্টকে ঢুকে যাচ্ছে, ঠিক আছে, এবং ওনার সাথে লেনদেনের হিসাবটা চলে আসতেছে। তো আবার আপনি এটা নেওয়ার পরে ধরুন সাপ্লায়ারকে ইনভয়েস ছাড়া পেমেন্ট করতেছেন, দেখেন আমি কিন্তু এখানে পেমেন্ট করার সাথে সাথে আমার ব্যালেন্সের টাকাটা কমে যাচ্ছে। আমার বারো হাজার চারশো টাকা ব্যালেন্স ছিল, আমি যে পেমেন্টগুলো করেছি এগুলো কিন্তু অটোমেটিকলি কমে এখন চার হাজার চারশো টাকা বিল চলে আসছে। তো আপনি চাইলে এখান থেকেও টাকা পেমেন্ট করতে পারবেন সাপ্লায়ারকে। আপনি যদি ডেট দিয়ে এখান থেকে সাপ্লায়ারের নেম সিলেক্ট করেন, ওই সাপ্লায়ারের কয় টাকা ডিউ আছে এটাও এখানে দেখতে পারবেন। এটা দেখে আপনি চাইলে সাপ্লায়ারকে আলাদা করেও পেমেন্ট করতে পারেন। দেখেন আমি সাপ্লায়ারকে আজকে এক হাজার টাকা দিচ্ছি, এক হাজার টাকা দিচ্ছি, কোন মেথড থেকে দিচ্ছি টাকাটা আপনি সিলেক্ট করে রেফারেন্স হিসেবে দেন, রিমার্কস হিসেবে দেন। তো যে সেলে লেখা শেষ করবেন, লিখে বাইরে ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন, দেন বাটনে প্রেস করবেন, তাহলে এটা কিন্তু এন্ট্রি হয়ে যাবে এবং ওনার ব্যালেন্স থেকে টাকাটা কমে যাবে। আবার যদি ওনার প্রিভিয়াস কোনো ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রিভিয়াসের ঘরে টাকাটা লিখে ওনার প্রিভিয়াস জিরের টাকাটা উঠাইতে পারবেন। অর্থাৎ এখান থেকে আমি দিলাম, এখন দেখেন ওই যে এক হাজার টাকা উঠাতে কিন্তু ওনার এক হাজার টাকা কমে গেছে, ঠিক আছে। আমি যদি প্রিভিয়াসলি আর কোনো বিল থেকে থাকে আপনি চাইলে প্রিভিয়াসের ঘরে, তখন পেমেন্টে ঘরে না, প্রিভিয়াসের ঘরে সেই অ্যামাউন্টটা লিখে ওনার নামে কিন্তু জিরের টাকাটা উঠায় রাখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমি সাপ্লায়ারের ঘরে যাই, দেখেন ইনার কাছ থেকে আমি টোটাল এত টাকার মাল কিনেছি, এত টাকা পেইড করেছি, এত টাকা ডিউ আছে। আপনি যদি ওনার ডিটেইল স্টেটমেন্ট লেজার দেখতে চান তাহলে এই পাশে এসে ওনার নামটা সিলেক্ট করলে ওনার সাথে কি কি ট্রানজ্যাকশন হয়েছে সব ডিটেইল স্টেটমেন্ট আকারে চলে আসবে। যেমন চোদ্দ তারিখে এক নাম্বার ইনভয়েসে আমার এত টাকার ইনভয়েস হয়েছিল, পাঁচ হাজার টাকা আপনি পেমেন্ট করছিলেন, সাত হাজার টাকা ব্যালেন্স ছিল উনি পেত। চোদ্দ তারিখে এসে দুই নাম্বার ইনভয়েসে এক হাজার টাকা পেমেন্ট করা হয়েছে, ওনার ব্যালেন্স ছিল পাঁচ হাজার একশো টাকা। চোদ্দ তারিখে এসে এক হাজার টাকা পেমেন্ট করা হয়েছে, ওনার ব্যালেন্স কমে এসে দাঁড়িয়েছে চার হাজার একশো টাকা। তো এইভাবে কিন্তু আপনি পর্যায়ক্রমে সাপ্লায়ার লেজার আপনি স্টেটমেন্ট আকারে দেখতে পাচ্ছেন। তো এটা গেল সাপ্লায়ার। আপনি যদি এখন স্টকে ঢোকেন তাহলে দেখেন প্রোডাক্টের স্টক কোয়ান্টিটিও দেখতে পাচ্ছেন। তো আপনি যদি কোনো প্রোডাক্ট ইস্যু দেখাইতে চান, আপনি এটা হলো ইস্যু ফর্ম, এখান থেকেও প্রোডাক্ট ইস্যু দেখাইতে পারবেন। এখানে ডেট দেন, কোন ডেটে ইস্যু হচ্ছে, কোন আইটেমটা, এই আইটেমটা আপনার একশো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ইস্যু কোয়ান্টিটি আপনি পঞ্চাশ মিটার তার ইস্যু করে দিচ্ছেন, কোন এরিয়ার জন্য আপনি কিন্তু চাইলে এখানে ডিসক্রিপশনে লিখতে পারেন। লিখে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন, দেন ইস্যু বাটনে চাপ দেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার পঞ্চাশ কোয়ান্টিটি স্টক আউট হয়ে যাবে। আমি যদি এখন দেখি এই প্রোডাক্টটার ক্ষেত্রে এত কোয়ান্টিটি পারচেস করছেন, এত কোয়ান্টিটি ইস্যু হয়ে গেছে, এত কোয়ান্টিটি আপনার স্টকে আছে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে ইন্ডিভিজুয়ালি আপনি এই রিপোর্টটাও রাখতে পারতেছেন স্টকের ক্ষেত্রে। তো এটা গেল আসলে আমাদের ইনভেন্টরি সিস্টেম। তো এখান থেকে আমরা এইভাবে ম্যানেজ করতে পারবো। তো আমি যদি এখন ক্যাশ বুকে যাই, দেখেন ক্যাশ বুকে কি কি ডাটা ইনপুট হয়েছে। আমি যদি চোদ্দ তারিখে আসি, দেখেন আমার টোটাল এত টাকা কালেকশন ছিল, ঠিক আছে। আমি সাপ্লায়ারকে এই ডেটে পেমেন্ট করেছিল নয় হাজার টাকা, আমার বর্তমান ব্যালেন্স ছিল, অর্থাৎ গতদিন পর্যন্ত ব্যালেন্স ছিল নয় হাজার চারশো টাকা। আমি ওনাকে পেমেন্ট করার দরুন আমার এখন টাকা কমে গিয়েছে, এখন হলো আমার এই যে ব্যালেন্স আছে এত টাকা। ইভেন আপনি এই ক্যাশ বুকে কিন্তু আপনার কোন ডেটে কয়টা নিউ আইডি আপনার অ্যাড হয়েছে, কয়টা আইডি ডিসেবল হয়েছে, এই ডাটাটাও আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। তো আরও একটি শিট আছে এখানে, যেটা হলো এক্সপেন্স। আমি যদি এখন এক্সপেন্স শিটে যাই, এখান থেকে এক্সপেন্স শিটে যাই, তাহলে দেখতে পাবেন এখানে এক্সপেন্সের বিভিন্ন পার্টিকুলার অনুযায়ী আপনি এক্সপেন্স করতে পারবেন, ঠিক আছে।
যেমন একটা এক্সপেন্স তো আপনার ধরুন আপনি এক্সপেন্স করতেছেন হলো আপনি যখন সাপ্লায়ারকে পেমেন্ট করতেছেন এটা হলো আপনার এক ধরনের এক্সপেন্স, সেটা হলো পারচেজ, যেটা আমি পারচেজ হিসাবে দেখিয়েছি। আরও আদার্স অনেক এক্সপেন্স থাকে প্রতিষ্ঠানে, যেমন শপ রেন্ট হইতে পারে, ইলেকট্রিসিটি বিল, এন্টারটেইনমেন্ট, তাই না, কনভেন্স, স্যালারি হইতে পারে, আদার্স বিভিন্ন খাত হইতে পারে। এই টাইপের ডাটাগুলো আপনি এখানে লিস্ট করে দিবেন যে কি কি পার্টিকুলারে আপনি এক্সপেন্সগুলো করে থাকেন। তো এসে এখানে ডেট দিবেন, এক্সপেন্স ডেট দিবেন। ধরুন এক্সপেন্স ডেট দিচ্ছি আমি চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে আমার কোন ক্যাটাগরি থেকে এক্সপেন্স হচ্ছে, শপ রেন্ট, শপ রেন্ট দিচ্ছি আমি, ঠিক আছে। দেখেন আমার ব্যালেন্স আছে তিন হাজার চারশো টাকা, ধরুন আমি ধরে নিলাম হলো দু হাজার টাকা, ঠিক আছে, দু হাজার টাকা আমার হলো ইয়ে শপ রেন্ট। তো আমি এটা ক্যাশে পেমেন্ট করতেছি, কি এক্সপেন্স করতেছে আপনি চাইলে লিখতে পারেন, কোন মাসের আপনি চাইলে ডিসক্রিপশন লিখতে পারবেন, এখানে রিমার্কস থাকলে রিমার্কস লিখতে পারেন। তো এখান থেকে আমি ধরুন এখান থেকে এন্টারটেইনমেন্ট দিচ্ছি, এন্টারটেইনমেন্ট দিচ্ছি দুইশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা, এটা আমার ক্যাশে এক্সপেন্স হয়েছে। এক্সপেন্স করছে কে তার নামটা এখানে লিখে রাখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আমি দিচ্ছি, আর ইনভয়েসের সিরিয়াল কিন্তু অটোমেটিকলি আসবে, ঠিক আছে। আমি এখানে দিচ্ছি কনভেন্স, কনভেন্স হয়েছে ধরুন আপনার তিনশো টাকা, তিনশো টাকা কনভেন্স হয়েছে। তো তিনশো টাকা কনভেন্স হয়েছে, এটা আপনি হলো ক্যাশে পেমেন্ট করেছেন। তো এখান থেকে আপনি ধরুন আদার্স বা ইলেকট্রিসিটি বিল দিয়েছেন হলো পাঁচশো টাকা। তো টোটাল আপনার এখান থেকে আমি যদি এখন ইসে যাই, এটাও ক্যাশ থেকে পেমেন্ট হয়েছে, দেন তাহলে দেখেন টোটাল এক্সপেন্স হচ্ছে তিন হাজার টাকা। এখানেও ইনভয়েস নাম্বারটা অটোমেটিকলি চলে আসবে এবং আপনার ব্যালেন্স আছে চৌত্রিশশো টাকা বর্তমানে। তো চোদ্দো তারিখে এক্সপেন্স করতেছি আমরা। তো এখন যদি আমি এক্সপেন্স বাটন এটা প্রেস করে দিই তাহলে এই এক্সপেন্সগুলো অটোমেটিকলি আপনার ডাটাবেজে চলে যাবে এবং ইনভয়েস নাম্বার চলে আসবে দুই এবং আপনার ব্যালেন্স কমে দাঁড়িয়েছে চারশো টাকা, ঠিক আছে। এক্সপেন্স হয়ে গেছে, কোন কোন খাতে কত টাকা এক্সপেন্স করেছেন আপনি দেখতে পারবেন। এই পাশে দেখবেন হলো টুডে এক্সপেন্স, অর্থাৎ আজকের ডেটে এই খাতে কত টাকা এক্সপেন্স হচ্ছে দেখবেন। আর এখানে দেখবেন টোটাল এক্সপেন্স, যাবতীয় একদম প্রথম থেকে শেষ অবধি আপনি কত টাকা এক্সপেন্স করেছেন এটা আপনি এখানে দেখবেন। এখানে টোটাল এক্সপেন্স দেখাবে আজকের ডেটের, এখানে দেখাবে হলো টোটাল এক্সপেন্স টোটাল ডেটের, ঠিক আছে। তো এটা গেল আপনার ইয়ে। আমি যদি এখন ক্যাশ বুকে যাই, ক্যাশ বুকেও কিন্তু ডাটাগুলো এইভাবে আপডেট হয়ে গিয়েছে, আপনার ডেট টু ডেট আপনি এখান থেকে স্টেটমেন্ট আকারে আপনি রিপোর্ট আকারে দেখতে পাচ্ছেন। আবার আপনি এখান থেকে ধরুন এখানে তো অনেক ডেট, আপনি চাচ্ছেন নির্দিষ্ট কোনো ডেটের ডাটা দেখতে। ধরুন আমি এক আগস্ট থেকে ডাটা দেখবো হলো তিরিশ আগস্ট পর্যন্ত, এক থেকে তিরিশ বা একত্রিশ সিলেক্ট করে দেন, শুধুমাত্র এক থেকে তিরিশ বা একত্রিশ তারিখ পর্যন্ত আপনার ডাটাগুলো চলে আসবে সামনে, আপনি এখান থেকে চাইলে হিসাব মিলিয়ে নিতে পারবেন। আবার দেখতে চাচ্ছি আমি যে পনেরো তারিখ থেকে, পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, পনেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার ডাটা আসবে। আমি চাচ্ছি হলো পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, শুধুমাত্র পাঁচ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার ডাটাগুলো আসবে, যে পাঁচ তারিখে আমার কয়টা নিউ আইডি কানেকশন হয়েছে, কয়টা ডিসেবল হয়েছে, কত টাকা কালেকশন হয়েছে, টোটাল অ্যামাউন্ট, সাপ্লায়ারকে পেমেন্ট করেছি কত, আদার্স পেমেন্ট করেছি কত, ব্যালেন্স ছিল কত, ছয় তারিখে কত, সাত তারিখ কত, এইভাবে আপনি এই দুই ডেটের মাঝখানের ডাটাগুলো এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসি ড্যাশবোর্ডে। আমি যদি ড্যাশবোর্ডে যাই, তো ড্যাশবোর্ডে গেলে এখানে টুডে কালেকশন কত টাকা, টুডে সাপ্লায়ারকে পেমেন্ট করেছেন কত টাকা, আজকে কয় টাকা এক্সপেন্স করেছেন, এটা আপনি এখানে দেখতে পারবেন। আপনার উপরে ব্যালেন্স দেখবেন কত টাকা ব্যালেন্স আছে বর্তমানে, টোটাল কালেকশন হয়েছে কত টাকা, আপনি সাপ্লায়ারকে টোটাল কত টাকা পেমেন্ট করেছেন, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো তারপরে আছে এখান থেকে, এখান থেকে আছে হলো আপনার টোটাল আদার্স এক্সপেন্স, আপনি অন্য অন্য খাতে কত টাকা আদার্স এক্সপেন্স করেছেন এটা আপনি এখানে দেখতে পারবেন। আপনি টোটাল পারচেস করেছেন কত, সাপ্লায়ারকে পেমেন্ট করেছেন কত, সাপ্লায়ার আপনার কাছে কয় টাকা পাবে, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, তো এখন আমি এখান থেকে আরও একটি রিপোর্ট করেছি, সেটা হলো আপনার কোনো মাস এবং বছর যদি সিলেক্ট করেন তো মাস এবং বছর দিয়ে আপনি একটা রিপোর্ট পাবেন। যেমন আমি যদি এখানে সিলেক্ট করি আগস্ট, ঠিক আছে, তো আগস্ট মাস এবং হলো আপনি কোন বছর দুই হাজার পঁচিশ, আগস্ট দুই হাজার পঁচিশের টোটাল এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ডাটা আপনার চলে আসবে সামনে। এবং এই দুই ডেটের মাঝখানে আপনার কত নিউ আইডি হয়েছে, ডিসেবল হয়েছে, কালেকশন এবং নিউ আইডি টোটাল মিলায় কত, আপনার নিউ আইডির কত টাকা অ্যামাউন্ট হয়েছে, ডিসেবল অ্যামাউন্ট কত হয়েছে, অর্থাৎ কত টাকার আইডি আপনার মানে ই হয়েছে, ডিসেবল হয়েছে, কত টাকার নিউ আইডি যোগ হয়েছে, আপনার টোটাল নিউ আইডি এবং কালেকশন করে কত টাকা কালেকশন হয়েছে, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং নিচে একটা গ্রাফ পাবেন যেখান থেকে আপনি কম্পেয়ার করতে পারবেন ডেট ওয়াইজ, যে আজকের ডেটে আমার নিউ আইডি কয়টা, ডিসেবল কয়টা। যেমন এই ডেটে ছয় আগস্ট আমার নিউ আইডি হয়েছে হলো একটা, ডিসেবল হয়েছে দুইটা। আমার এই তারিখে কোনো আইডি অ্যাড হয় নাই, শুধু ডিসেবল হয়েছে পাঁচটা, ঠিক আছে। এইভাবে যেমন এই তারিখে চোদ্দ তারিখে এসে আমার ছয়টা নিউ আইডি হয়েছে, দুইটা ডিসেবল হয়েছে, আপনি এখানে ডেট টু ডেট পাবেন। আবার যদি আমি এখানে আগস্টের জায়গায় আমি যদি সেপ্টেম্বর দিই, তো সেপ্টেম্বর ডাটা আসবে, সেপ্টেম্বরে তো কোনো রিপোর্ট নেই, এই জন্য সব জিরো জিরো। তো এইভাবে আপনি যে বছর এবং যে মাস সিলেক্ট করবেন, এবং এটা আপনার কোনো এক বছর দুই বছর না, এটা আপনি আনলিমিটেড সারা জীবন ইউজ করতে পারবেন এবং সব ডাটা একটা ভিতরে থাকবে। আপনি এখান থেকে যে কোনো সময় ডেট টু ডেট সার্চ করে রিপোর্ট বের করতে পারবেন। তো এইটা গেল এই পাশের ড্যাশবোর্ডের একটি পার্ট। আর এই পাশে আছে দেখেন ইনকাম রিপোর্ট, ঠিক আছে, income report, purchase report, others expense report, যেটা আপনি ডেট টু ডেট সার্চ দিয়ে পাবেন। তো এখানে আপনি নির্দিষ্ট কোনো মাসের ডাটা পাচ্ছেন, আর এইখানে আপনি পাবেন হলো দুইটা ডেটের মাঝখানে, অর্থাৎ আমি দেখতে যাচ্ছি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, শুধুমাত্র এক থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার কি কি পারপাসে ইনকাম হয়েছে আপনি এই ডাটাগুলো এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে, ডিটেইল আকারে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন পারচেস রিপোর্ট, অর্থাৎ দুইটা ডেট দিবেন, আমি চাচ্ছি এক থেকে পনেরো তারিখ পর্যন্ত ডাটা দেখতে, এক থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনি কত টাকার পারচেস করছেন, কত টাকার পেড করছেন আপনি এখান থেকে দেখতে পারবেন, এবং কোন কোন ইনভয়েস নাম্বার আপনি চাইলে বের করতে পারবেন। এবং এই ইনভয়েস নাম্বারগুলো পরবর্তীতে সার্চ করতে চান, আপনি এখান থেকে পারচেসে যান, এই ইনভয়েসের নিচেই পারচেস ইনভয়েসের ঠিক নিচে এসে সার্চ ইনভয়েস আছে, এখানে এসে ইনভয়েসগুলো সার্চ করতে পারবেন। তো সার্চ করলে দেখেন এক নাম্বার ইনভয়েস কার কাছে করেছিলাম, কত টাকা বিল ছিল, আপনি এখানে দেখতে পারতেছেন। দুই নাম্বার ইনভয়েস আমি কার থেকে কিনেছিলাম, কি কি প্রোডাক্ট ছিল, কত টাকা বিল হয়েছিল, কিসে পেমেন্ট করেছি, এটা আপনি এখানে দেখতে পারবেন। অর্থাৎ ইনভয়েস নাম্বার চাইলে আপনি সার্চ করে কি কি প্রোডাক্ট ছিল এবং ইনভয়েসের ডেটও আপনি চাইলে ই করতে পারবেন। এবং এই ইনভয়েসের যদি কোনো আপনার ইয়ে থাকে, ইনভয়েসের যদি কিনা আপনার কোনো ওয়ারেন্টি থাকে, সেটা আপনি কিন্তু এখানে নোট নামে একটা অপশন আছে, নোটের ঘরে কিন্তু আপনি কোন তারিখ পর্যন্ত আপনার কোন তারিখ পর্যন্ত আপনার ইয়ে আছে, ওয়ারেন্টি আছে, এটা আপনি কিন্তু অ্যাড করে রাখতে পারবেন, পরবর্তীতে সার্চ করলে ডাটাটা এখান থেকে পেয়ে যাবেন। তো এটা হলো আপনি এইভাবে ইনভয়েসগুলো সার্চ করলেন, ইনভয়েসগুলো দেখলেন এবং পরবর্তীতে আপনি যে কোনো প্রোডাক্ট ইনভয়েস করতে গেলে কত কোয়ান্টিটি স্টকে আছে এবং কত টাকা আপনার লাস্ট পারচেস প্রাইস বা এভারেজ পারচেস প্রাইস, এটা আপনি এখান থেকে জানতে পারবেন। তো এখানে গেল আপনার ড্যাশবোর্ডে আপনি ইনকাম রিপোর্ট পাচ্ছেন এবং এখানে পারচেস রিপোর্ট পাচ্ছেন। আরেকটা রিপোর্ট আছে এক্সপেন্স রিপোর্ট। আমি দেখতে চাচ্ছি শুধুমাত্র চোদ্দ তারিখে আমি কি কি এক্সপেন্স করেছি, চোদ্দ তারিখের যে সকল এক্সপেন্স আছে আপনার সামনে চলে আসবে। আপনি দেখতে চাচ্ছেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ডাটা, আপনার এক থেকে পনেরো তারিখ পর্যন্ত ডাটা চলে আসবে। যেহেতু আমি শুধুমাত্র চোদ্দ তারিখে এন্ট্রি করি, চোদ্দ তারিখ পর্যন্ত আসছে। তো আপনি এখান থেকে ডেট টু ডেট সার্চ করে যে কোনো রিপোর্ট ইন্ডিভিজুয়ালি বের করতে পারবেন। এটা যে কোনো বছর, মাস, আপনি দিন, যে কোনো সময় আপনি বের করতে পারবেন। তো এটা হলো সিস্টেম। তো এইভাবে আসলে আমাদেরকে এই সিস্টেমটা চালাইতে হবে। তো এখান থেকে আসলে আমি আরেকবার সামারাইজ করি। এখান থেকে ইনকামগুলো আমি ইনকামগুলো অ্যাড করব বিভিন্ন টাইপ ওয়াইজ। আমি এক্সপেন্সের শিট থেকে এক্সপেন্সগুলো এন্ট্রি করতে পারবো ডেট ওয়াইজ, যেটা ইনভয়েস নাম্বার অটোমেটিকলি আসবে, ঠিক আছে। এবং এক্সপেন্সের আপনি কোন কোন খাতে করতেছেন এটা আপনি এখান থেকে পাচ্ছেন। সাপ্লায়ার অ্যাড করার পরে আপনি এখান থেকে পারচেস করে প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, যেটা স্টকে উঠে যাবে অটোমেটিকলি, সাপ্লায়ারের সাথেও লেনদেন হিসাব থাকবে। আপনি আইটেম স্টক থেকে প্রোডাক্ট ইস্যু করতে পারবেন, যেখান থেকে প্রোডাক্টের স্টক কমে যাবে। এবং আপনি ক্যাশ বুকের টোটাল একটা ক্যাশ ক্যাপিটালের রিপোর্ট পাবেন, আপনি ড্যাশবোর্ডের যাবতীয় রিপোর্ট পাবেন এবং এখান থেকে আপনি একটা গ্রাফ চার্ট পাবেন। এখান থেকে মাস এবং বছর সিলেক্ট করে আপনি ডাটাগুলো দেখতে পাবেন এবং এই পাশে ডেট টু ডেট সার্চ করে যাবতীয় যত রিপোর্ট আছে, ইনকাম, পারচেস এবং আদার্স এক্সপেন্স রিপোর্ট আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। তো এটা হলো সিস্টেম। আপনাদের কারো যদি এই সিস্টেমটি প্রয়োজন হয়ে থাকে এবং অথবা আপনি যদি কাস্টমাইজ করে কোনো বিজনেস ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করবো রিজনেবল প্রাইসের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।